আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আট লক্ষ মানুষকে ঘূর্ণিঝড়ের হাত থেকে নিরাপদে সরানো হয়েছে, বঙ্গবন্ধু টানেল বন্ধ থাকবে। এরপর জানিয়ে দিব, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বাগেরহাটের নিম্ন অঞ্চল প্লাবিত। ঘূর্ণিঝড় রিমাল ক্রমেই উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, এর সঙ্গে বাড়ছে জলোচ্ছ্বাস। রোববার ছাব্বিশে মে প্লাবিত হয়েছে বাগেরহাটের মোড়লগঞ্জের সন্ন্যাসী বাজার সহ নিম্নাঞ্চল। ওই বাজারে এক ব্যবসায়ী আবুল হোসেন খান বলেন, হঠাৎ করেই পানির তীব্রতা বেড়েছে। সাপ্তাহিক আজ বাজারের দিন ছিল। ব্যবসা প্রতিষ্ঠান সহ সড়কে পানি ওঠায় দোকান সব বন্ধ করে নিরাপদ আশ্রয়ে যাচ্ছি। জানিয়ে দিব, প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটাপন্ন, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানিয়ে দিব, উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে দুইশো সতেরো নেতাকে বহিষ্কার করল বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় এ পর্যন্ত বিএনপির দুইশো সতেরো নেতাকে বহিষ্কার করা হয়েছে। তাদেরকে বিভিন্ন ধাপে ধাপে বহিষ্কার করা হয়। আজ রোববার দলটির পক্ষ থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। জানিয়ে দিব, অপসাংবাদিকতার ব্যাপারে সতর্ক থাকতে হবে বলছেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্রিটিশ এয়ারফোর্সের বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত। যুক্তরাজ্যের লিঙ্কনাশায়ারে রয়্যাল এয়ারফোর্সের স্টেশনের কাছে একটি ফাইটার বিমান বিধ্বস্ত হয়েছে, এতে পাইলটও নিহত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আট লাখ মানুষকে নিরাপদে সরানো হয়েছে, বঙ্গবন্ধু টানেল বন্ধ। ঘূর্ণিঝড় রিমালের কারণে আজ রোববার সন্ধ্যা থেকে আগামীকাল সোমবার সকাল পর্যন্ত চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বন্ধ রাখা হবে। আজ দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুবুর রহমান একথা জানিয়েছেন। আন্তঃমন্ত্রণালয় সভা শেষে একথা জানান তিনি। উপকূলের বিভিন্ন এলাকা থেকে আট লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। এসব এলাকা থেকে অন্যদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে আহ্বান জানানো হয়েছে। এছাড়া সারা দেশে সব মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে।
আজ সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে ঘূর্ণিঝড় রিমাল Bangladesh এর উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের ষোলো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। দেশের প্রায় প্রতিটি বিভাগে বৃষ্টিও হতে পারে। রিমালের প্রভাবে দেশের ষোলো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বাগেরহাটের নিম্ন অঞ্চল প্লাবিত। ঘূর্ণিঝড় রিমাল ক্রমেই উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, এর সঙ্গে বাড়ছে জলোচ্ছ্বাস। রোববার ছাব্বিশে মে দুপুর প্লাবিত হয়েছে বাগেরহাটের মোড়লগঞ্জের সন্ন্যাসী বাজার সহ নিম্ন অঞ্চল। ওই বাজারের ব্যবসায়ী আবুল হোসেন খান বলেন, হঠাৎ করে পানির তীব্রতা বেড়েছে। আজ রোববার সাপ্তাহিক বাজারের দিন ব্যবসা প্রতিষ্ঠান সহ সড়কে পানি ওঠায় দোকান বন্ধ করে মালামাল নিরাপদে নিয়ে যাচ্ছি। বাজারে সবজি বিক্রেতা বাইজিদ হোসেন বলেন, সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এর আগেও আবহাওয়া অধিদপ্তর জারি করা মহাবিপদ সংকেত দেখিয়েছে, কিন্তু হঠাৎ করে পানি বাড়তে দেখিনি। মোংলা আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ হারুনুর রশিদ বলেন, বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় রিমালের কারণে দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। মোড়লগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা U N O S M Tarek Sultan বলেন, দুর্যোগ প্রস্তুতি মেডিকেল কর্মকর্তা ডাক্তার শেখ নাদিরুজ্জামান আকাশকে প্রধান করে মেডিকেল টিম গঠন করা হয়েছে। এছাড়া ষোলোটি ইউনিয়ন ও এক পৌরসভার ছয়জন সদস্য নিয়ে মেডিকেল টিম গঠন করা হয়েছে।
প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটাপন্ন বলছেন মির্জা ফখরুল। ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম এবং বিচার বহির্ভূত হত্যায় অমানবিক কর্মসূচি চালিয়ে ডামি আওয়ামী সরকার রাষ্ট্র ক্ষমতায় টিকে আছে। গণবিচ্ছিন্ন সরকার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটাপন্ন। দেশের মানুষকে বাকরুদ্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হচ্ছে। সেজন্য জোরপূর্বক গুমকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে এ সরকার এবং দেশকে ভীতিকর জনপদে পরিণত করছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্ববিহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গভীর শঙ্কা, ভয় এবং শিহরণের মধ্যে বাস করছে জনগণ। গুম মানব সভ্যতার পরিপন্থী। বিশ্বব্যাপী একদলীয় কর্তৃত্ববাদী সরকার নিজেদের পথের কাঁটা সরানোর জন্য গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কাউকে গুম করে দেওয়ার মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক আইনে স্বীকৃতি পায়। স্বৈরতন্ত্রের ধ্বজধারী আওয়ামী লীগ সরকার বর্তমান দ্বিতীয় বাকশাল কায়েম করার পর বিএনপি সহ বিরোধী দলের যেসব নেতাকর্মীকে গুম করেছে তাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। Bangladesh এর গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদী হলেও আওয়ামী লীগ সরকার কোনো কিছুকেই তোয়াক্কা করছে না। একদিকে সমাজ এবং রাজনীতিকে মাফিয়াদের উত্থান, অন্যদিকে গণতন্ত্রকামী মানুষ জোরপূর্বক গুমের আতঙ্কে দিন রাত উদ্বিগ্ন থাকছে। সবার চোখের সামনে থেকে ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও আওয়ামী লীগ সরকার বারবারই গুমের বিষয়টি সকল আন্তর্জাতিক ফোরামে নির্লজ্জের মতো অস্বীকার করে আসছে। অথচ Bangladesh ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে বর্তমান শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে। একমাত্র সুস্থ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার এর পক্ষেই সম্ভব সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, কারণ নির্বাচিত সরকারকে জনগণের নিকট জবাবদিহিতা করতে হয়। আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে আমরা পুনর্ব্যক্ত করতে চাই, অবিলম্বে এম ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, চৌধুরী আলম, হুমায়ুন পারভেজ, সাজেদুল ইসলাম সুমন, জাকির সহ গুম হয়ে যাওয়া অসংখ্য নেতাকর্মীকে ফিরিয়ে দিতে হবে। আমি মনে করি ভুক্তভোগী বা তাদের পরিবারকে আইনি এবং নৈতিক সহায়তার উদ্যোগ নেওয়া এবং গুমের শিকার ব্যক্তিদের পরিবারের উত্থাপিত অভিযোগ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ের একটি শুনানির প্রয়োজন রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও মে মাসের শেষ সপ্তাহে পালিত হচ্ছে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ। একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার হিসাব অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত Bangladesh এর আইনশৃঙ্খলা বাহিনীর হাতে প্রায় ছয়শো ছেষট্টি জন ব্যক্তি গুম হয়েছে। এদের মধ্যে কাউকে মৃত্যু, কাউকে অনেকদিন পর গ্রেপ্তার দেখানো হয়েছে, আবার অনেককে তথ্যই এখনো পাওয়া যায়নি। দুইশো সতেরো নেতাকে বহিষ্কার করল বিএনপি। চলমান উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেয় এ পর্যন্ত দুইশো সতেরো জনকে বহিষ্কার করেছে বিএনপি। মোট চার ধাপে তাদের দল থেকে বহিষ্কার করা হয়। এর মধ্যে প্রথম ধাপে আশি জন, দ্বিতীয় ধাপে উনসত্তর জন, তৃতীয় ধাপে পঞ্চান্ন জন এবং চতুর্থ বা শেষ ধাপে ভোটে অংশ নেয় তেরো জনকে বহিষ্কার করেছে দলটি। রোববার দলটির পক্ষ থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে উপজেলা সহ কোনো নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। গত ষোলোই এপ্রিল দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, দলের স্থায়ী কমিটির বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনা সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন, বেসামরিক ও পুলিশ প্রশাসন একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করতে পারে না। অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ নেই, তাই উপজেলা পরিষদ নির্বাচনেও অংশ নেবে না বিএনপি। এদিকে মোট চার ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তফসিল অনুযায়ী গত আটই মে, একুশে মে এবং দ্বিতীয় ধাপের উপজেলা ভোট গ্রহণ হয়েছে। এই দুই ধাপে নির্বাচনে বিএনপির বহিষ্কৃত তেরো জন চেয়ারম্যান পদে তিনজন ভাইস চেয়ারম্যান পদে জয়লাভ করেছে বলে জানা গেছে। তৃতীয় ধাপে একশো বারোটি উপজেলা পরিষদ নির্বাচনে উনত্রিশে মে অনুষ্ঠিত হবে। চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে পাঁচই জুন।
ব্রিটিশ এয়ারফোর্সের বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত। যুক্তরাজ্যের লিঙ্কন শায়ের রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়ে এর পাইলট নিহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় দুপুর একটা বিশ মিনিটের দিকে জরুরি পরিষেবা ওই এয়ারক্রাফটটি বিধ্বস্তের কথা জানায়। বিবিসি রয়্যাল এয়ারফোর্সের বরাত দিয়ে জানিয়েছে, বিমানটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন মেমোরিয়াল ফ্লাইটের সঙ্গে যুক্ত ছিল। কিভাবে এটি বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্তের কথা জানিয়েছে আর এ এফ। এদিকে বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহতের ঘটনায় শোক এবং দুঃখ প্রকাশ করেছে royal air force A R A F কর্তৃপক্ষ। এই পাইলটের পরিবারকে তার মৃত্যুর বিষয়ে জানানো হয়েছে, তবে নিরাপত্তার স্বার্থে ওই পাইলটের নাম প্রকাশ করা হয়নি। পুলিশ জানিয়েছে, ল্যানগ্রিড রোডে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এটি রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছেই ছিল। এই ঘটনার পর ওই এলাকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। চালকদের বিকল্প রাস্তা ব্যবহার করতে বলা হচ্ছে।